হ্যালো গাইস আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল যারা আমার ইউটিউব চ্যানেলটিতে আপনারা নতুন আছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এই মাছটা আমার খুব একটা পছন্দের এই মাছটা ভাজলে এতটাই যে মচমচা হয় যেটা আপনারা খাননি আপনারা খেয়ে দেখলে অবশ্যই বুঝতে পারবেন এই মাছটার স্বাদ এবং গুণাগুণ আমরা দুজনেই মাছটা খুব পছন্দ করি আপনারা এই মাছটা অনেক সুন্দর করে বেগুন দিয়ে রান্না করতে পারেন কিন্তু এই মাছটা দেখেন এতটাই সুন্দর এই মাছটা আমরা বলি ডায়মন্ড মাছ কিন্তু অন্যান্য জায়গায় কি মাছ বলে যায় না কিন্তু এটা এক ধরনের সামুদ্রিক মাছ কারণ সামুদ্রিক মাছে এতটাই এতটাই আমিষ থাকে যে বাচ্চাদের জন্য অনেকটা উপকারী এবং দাঁতের মারের জন্য অনেকটা ভালো আপনারা সামুদ্রিক মাছ সবসময় খাওয়ার চেষ্টা করবেন কারণ আমরা সবাই মধ্যবিত্ত কারণ ওভাবে আমাদের কেনা হয় না অনেক দামি দামি মাছ কিন্তু এটা আমাদের আয়ত্তের ভিতরে আছে তাই আপনারা এসব মাছ কিনবেন এবং অল্প ইয়ার অল্প দামের ভিতরে তাহলে দেখবেন আপনারা সামুদ্রিক মাছটা খেতে পারবেন এখান থেকে আপনারা ভিটামিনটাও নিতে পারেন সবাই আলাদা